কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব আয়োজিত মিডিয়া ফুটবল প্রতিযোগিতা এবার অনুষ্ঠিত হল বিপুল উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে। মোট 22টি দল এবারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, যা ছিল রেকর্ডের সমান। প্রিন্ট বিভাগে জাগো বাংলা হারিয়ে দিয়েছে দিন দর্পণকে এবং ইলেকট্রনিক বিভাগের ফাইনালে স্পোর্টস লাইট পরাজিত করেছে বিশ্ব বাংলা সংবাদকে। এই প্রতিযোগিতা ঘিরে প্রবল উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয় সিএসজেসি প্রাঙ্গণে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায় এবং সমাপ্তি লগ্নে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, বাংলার সন্তোষ ট্রফি বিজয়ী দলের কোচ সঞ্জয় সেন, বিশিষ্ট ফুটবল খেলোয়াড় দীপেন্দু বিশ্বাস এবং আইএফএ সচিব অনির্বাণ দত্ত। এদিন ছিল কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে চাঁদের হাট। এই সমস্ত তারকার উপস্থিতিতে বর্ণময় ফুটবল প্রতিযোগিতার পরিসমাপ্তি ঘটে এদিন এবং এই পরিসমাপ্তি শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সঞ্জয় সেনের কণ্ঠে ছিল আক্ষেপ এবং অভিমানের ধ্বনি। তিনি বলেছেন, বাংলা সন্তোষ ট্রফি জয়ের পর তিনি বাংলার কোনো সাংবাদিককে সেখানে দেখতে পাননি, বরঞ্চ ভিন রাজ্যের যে সমস্ত সাংবাদিক ছিলেন তারা বিপক্ষের কোচকে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছিলেন। সঞ্জয় সেন বলেছেন যে বাংলার ফুটবলকে এগোনোর জন্য বাংলার সাংবাদিকদের অবদান অনেকখানি, কিন্তু সন্তোষ ট্রফি জয়ের ক্ষেত্রে তারা যদি মাঠে উপস্থিত থাকতেন তাহলে তা হতো যথেষ্ট সৌভাগ্যপূর্ণ। অরূপ বিশ্বাস সেদিন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করে বলেন যে বাংলা যে ফুটবলে এগোচ্ছে তার প্রমাণ রয়েছে এই সমস্ত ঘটনায়। অর্থাৎ সাংবাদিকরা অবসর সময় খেলেন এবং তারা লেখেন অথবা তারা খবর করেন ক্যামেরার সাহায্যে। সুতরাং এটি মেলবন্ধনে ভারতীয় খেলাধুলো এবং বাংলার খেলাধুলো এগিয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.